ঘূর্ণিঝড় রেমাল এখন বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এটি ক্রমশই উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী 48 ঘন্টার মধ্যে এটি বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড়টি বর্তমানে ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড় হিসেবে চিহ্নিত হয়েছে। এটি প্রতি ঘন্টায় 150 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত করছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত, জলোচ্ছ্বাস এবং প্রচণ্ড বায়ুপ্রবাহ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নিম্নাঞ্চলগুলোতে বন্যার সম্ভাবনা রয়েছে এবং ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। ঘরবাড়ি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হতে পারে এবং বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হতে পারে। ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থান অনুসারে এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এটি চট্টগ্রাম ও কক্সবাজার এলাকার উপর দিয়ে অতিক্রম করতে পারে। বারবার বলা হচ্ছে, আইলা ও আমফানের থেকেও ভয়ঙ্কর এই রেমাল। রেমালের ভয়ে তটস্থ উপকূল এলাকাবাসী। ভারতীয় উপকূলীয় এলাকাতেও আঘাত হানবে এই রেমাল। তবে আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশের ক্ষয়ক্ষতির প্রভাবও থাকবে অনেকটাই বেশি। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।